কেমন যেন দেখতে, তাই না? এই পিঠা কি কেউ কখনো দেখেছেন? আমাদের এলাকায় এই পিঠাকে মুইঠা পিঠা বলা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও। শীতকাল, পিঠাপুলির ধুম তো সবসময়ই থাকবে। শুধু কি দুধ জাতীয় পিঠাই খেতে হবে? আমাদের গ্রাম বাংলায় আরও নানান ধরনের পিঠাপুলি হয়ে থাকে। শীতকাল পড়লেই এই পিঠাপুলির ধুম আরও বেড়ে যায়। একা একা কি পিঠা খেতে ভালো লাগে? বাড়িতে অনেক মেহমান থাকবে, তখন অনেক অনেক পিঠা বানানো হবে, এটাই তো মজা। এই পিঠাটা আমি তেমন বানাতে পারি না, কেমন যেন আমার হাতে এই পিঠার শেপটা আসে না। তাই তো সবগুলো পিঠে লিয়ার ফুপ্পি একাই বানিয়ে ফেললো, আর আমি পাশে বসে অন্য কিছু রান্না করছি। এই পিঠাটা গরম গরম খেতে অনেক মজা। তারপরে আবার যখন ঠান্ডা হয়ে যায় তখন তেলে ভেজে অথবা মাটির চুলোয় গনগনা আগুনে পুড়িয়ে খেতেও অনেক টেস্ট। এখনকার ছোট ছোট বাচ্চারা এই পিঠাটাকে তেমন পছন্দ করে কিনা বলতে পারবো না, তবে আমাদের এই পিঠাটা অনেক ভালো লাগে। এই তো চুলোয় হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, আর অল্প অল্প করে বানিয়ে পিঠাগুলো ভেতরে দেওয়া হচ্ছে, যেন একটা পিঠা আরেকটা পিঠার গায়ে না লেগে যায়, তাহলে এর শেপটা নষ্ট হয়ে যাবে। আর পাতিলে শোলা দেওয়া হয়েছে কারণ যেন নিচের ছিদ্রগুলো আটকে না যায়, তা না হলে এই পিঠা সেদ্ধ হবে না। ভেতরে এই পিঠাটা দেওয়াটাও অনেক রিস্ক। গরম ভাব যখন হাতে লেগে যায় তখন অনেক জ্বালাপোড়া করে। আর এদিকে আমি মুরগির মাংস রান্না করছি। শুধু কি পিঠা খেলেই হবে, ভাতটাও তো খেতে হবে। তাই তো মুরগির মাংসের মশলাটাকে ভালোভাবে কষিয়ে মুরগিটা রান্না করে নেব। মশলাটা ভালোভাবে না কষিয়ে নিলে মাংসের ভেতরে তেমন মশলা ঢুকতে চায় না, আর ব্রয়লার মুরগিতে তো একদমই না। আস্তে আস্তে অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। নকশাও করে কিছু পিঠা বানানো হয়েছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। এগুলো এখন হাঁড়িতে দিতে হবে। এদিকে আমার মাংস রান্নাটাও হয়ে গেছে। দেখতে তো খুব ভালো লাগছিল। আমাদের সব পিঠা বানানো শেষ এবং এখন দেখতে হবে পিঠাগুলো সেদ্ধ হয়েছে কিনা। পিঠাগুলো দেখা হয়েছে যে সবগুলো পিঠাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হাঁড়ি থেকে সব পিঠাগুলো ঢেলে ঝরঝরে করে নিতে হবে। খুব সাবধানতার সাথে এই কাজটা করতে হবে, তা না হলে গরম ধোয়া মুখে লেগে যেতে পারে। আর এই ধোয়া যদি হাতে লেগে যায় তাহলে হাতে অনেক জ্বালাপোড়া করে। পিঠাগুলো ঢালার পর দেখতে আরও ভালো লাগছিল। আর হাত দিয়ে আমি কাঠিগুলো ফেলে দিচ্ছিলাম। আর আমরা ছোটোবেলায় এই পিঠাগুলো শোলায় গেঁথে খেতে অনেক পছন্দ করতাম। এই পিঠা আমার মা বানানোর পরে একটু শোলায় গেঁথে দিত, আর আমরা ঘুরে ঘুরে এই পিঠা খেতাম। তখনকার সেই ফিলিংসটা এখনও মনে পড়ে যায়। এখন তো আর আমরা এইভাবে খেতে পারবো না, এখন আমাদের ছেলে মেয়েরাই এরকমভাবে খাবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।